নমস্কার বন্ধুরা, সরোজা সোমেন্স ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পরে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, এখন রান্না করা হবে বাড়িতে একটা অনুষ্ঠানের মতন, ছোট্ট পিকনিকের মতন।
ফিস্ট।
দেখুন, মাছ ভাজা হবে। একের পর এক আপনারা দেখতে থাকুন কি কি আইটেম রান্না করা হয়। আর দেখুন, এখানে সরোজা মাছ ভাজতে বসেছে। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, এনজয় করতে পারবেন। দেখুন, মাছগুলো গরম তেলে দিয়ে দিচ্ছে। মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখানো ছিল। এই মাছগুলো কড়া করে ভেজে তুলে নেওয়া হবে।
আমাদের বড় আমাদের বড়
সরোজা মাছ ভাজছে, দেখুন। দেখুন, মেজমাও চলে এসছে।
সঙ্গে আমাদের পুচু সোনা। প্যান্ট রেখেছি। এত বড় ওভেন না,
বড় ওভেনে বড় কড়াইতে বসানো হয়েছে। দেখুন বন্ধুরা,
কিসে তুলতেছি সেটা তুলি, ওটা তুলি, এক জায়গায় তুলি, পরে আলাদা করে
সেজমাও চলে এসছে। আজকে জবরদস্ত একটা পিকনিক হতে চলেছে। দেখুন বন্ধুরা, একে একে এই গামলার সব মাছগুলো ভেজে নেওয়া হবে।
তেলটা গরম করার পরে গরম মশলা দিয়ে দেওয়া হলো। এবার তেজপাতা দেওয়া হবে।
কাপড়টা নিয়ে নিয়েছো সবসময়? দিচ্ছি দিচ্ছি, নিয়ে নিয়েছো তো?
এবার পেঁয়াজ দেওয়া হবে। চিকেন রান্নার প্রস্তুতি চলছে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে।
আরে তোলা ঝাঁজ লাগে তো, তোলা।
মাংসটা ভালো করে ধুয়ে ঝুড়িতে রাখা হয়েছে জল ছাড়ার জন্য। এবার দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নিতে হবে।
একটু পেঁয়াজ লাগবে উপরে।
পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
চিকেন দেবো আমি।
এবার দেখুন বন্ধুরা, চিকেনগুলো দিয়ে দেওয়া হলো ভাজা পেঁয়াজের মধ্যে। একটু আলাদা পদ্ধতিতে রান্না করা হচ্ছে। আগে রসুন আদা দেওয়া হবে না, ওটা পরে দেওয়া হবে। ভাজা পেঁয়াজের মধ্যে চিকেন দেওয়া হলো।
এই যে,
দেখুন বন্ধুরা, চিকেনগুলো দিয়ে দেওয়া হলো।
এই নিচে ওটা কি করবো? গ্যাস বন্ধ করে দিয়েছো? বন্ধ করোনি? হয়ে গেছে। এটা নিয়ে।
এবার মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন বন্ধুরা, এবার নুন দেওয়া হচ্ছে। এতক্ষণ কিন্তু কোনো নুন দেওয়া হয়নি। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেওয়া হবে।
হলুদ,
হলুদ দেওয়া হচ্ছে পরিমাণ মতন,
জিরে,
জিরে দেওয়া হচ্ছে।
ধনে এটা
এবার ধনে দেওয়া হচ্ছে, ধনের গুঁড়ো। এবার ভালো করে নাড়ানো হবে।
আমি করেছি। আবার যদি না লাগা আবার আদা বাটা।
আদা বাটা দেওয়া হচ্ছে,
হুম, আমার আর লাগবে না। ওই যে রাঁধুনি আছে, বড় রাঁধুনি। আদা বেশি দিলে খেতে হবে। লঙ্কা এটা
কাঁচা লঙ্কা বাটা দেওয়া হচ্ছে।
অল্পই দিলাম, একটু শুকনো লঙ্কা বেটেছি সেটা দেবো।
কাঁচা লঙ্কা অল্প একটু দেওয়া হলো, কারণ একটু শুকনো লঙ্কা দেওয়া হবে।
এটা রসুন
রসুন পেস্ট দিয়ে দেওয়া হলো। একটু শুকনো লঙ্কা বাটা ছিল, ওই বাটাটা দিয়ে দেওয়া হলো। আঁচ বাড়িয়ে এবার এটা রান্না মানে নাড়াতে হবে। আঁচটা বাড়িয়ে এবার ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে খুন্তি দিয়ে।
সব দিকেই কষাবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার টমেটোগুলো দিয়ে দেওয়া হবে।
ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এই পদ্ধতিতে আপনারা মাংস কষা করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়।
সব মশলা
হালকা একটু চিনি দিয়ে দেওয়া হলো টেস্টের জন্য।
আর লাগবে?
না,
পুরো এদিকে মশলা হয়ে গেছে, শুধু গরম মশলা লাগবে আর কিচ্ছু লাগবে না।
অনেকে আপনারা মাংসে চিনি মানে মাংস বা কিছুতে চিনি ব্যবহার করেন না, কিন্তু টেস্ট অনুযায়ী একটু চিনি দিলে খুব সুন্দর টেস্ট আসে। আপনারা রান্নায় দিয়ে দেখবেন খুবই সুন্দর হয়। খুবই অল্প পরিমাণে, বেশি পরিমাণে না, বেশি পরিমাণে দিলে তো মিষ্টি হয়ে যাবে, আর টেস্ট অনুযায়ী দিতে হয়। মাংসটা কষানো হচ্ছে। বন্ধুরা, মাংসে কতটা জল ছেড়েছে, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা জল অ্যাড করা হয়নি। চিকেন থেকে ভালোই জল ছাড়ে। এই জলে এটাকে সিদ্ধ করে নেওয়া হবে, তাহলে এটির টেস্ট আরও বেড়ে যাবে। এক্সট্রা জল যদি না অ্যাড করেন খুবই ভালো হয়, তাহলে কষাটা বেশি টেস্টফুল হয়। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে।
তোমার জল টল কিচ্ছু দিলাম না। হ্যাঁ দেখো, হ্যাঁ ওই জল ছেড়েছে, ওই জলেই রান্না হয়ে গেছে।
জল আসবে না, গ্যাস কমিয়ে দে।
কম আঁচে কিছুক্ষণ ফুটতে ফুটতে দেওয়া হবে।
এটা দিয়ে দেবো? হ্যাঁ আর কিচ্ছু লাগবে না।
রান্না কমপ্লিট,
এবার নামিয়ে দেবো।
এবার নামিয়ে দেওয়া হবে। যদি এটা পোলাও দিয়ে খাওয়া হবে সে কারণে
সিদ্ধই হয়ে গেছে,
মাখা মাখা করা হলো,
তেল ছেড়ে দিচ্ছে।
হয়ে গেছে।
কড়াইটা ধুতে হবে আমার। ওর বাচ্চা কাচ্চা দৌড়ে না যায়। একটু হলুদ লাগবে না?
দেখুন বন্ধুরা, পোলাও রান্না চলছে। চালটিকে ভেজে নিয়ে তারপরে হাঁড়িতে দেওয়া হবে। আপনারা কীরকমভাবে রান্না করেন প্লিজ কমেন্টসে জানাবেন।
একটু।
বেসন কি এটাই দিল নাকি
না না,
একটু হলুদ দেওয়া হলো।
আর তার থেকে বড় গামলাটা যেটা
আমরা কোনো রকম কালার ইউজ করি না, হলুদ দিয়েই কালার করি। ঘি দেওয়া হচ্ছে। এক এক করে মশলাগুলো দেওয়া হলো। আদা, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, পুরোটাকে নাড়ানো হবে, মিক্স করা হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কীভাবে পোলাও তৈরি করেন।
তেজপাতা ফোড়ন দিতে বলবি না? গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি
আগে গরম মশলা, তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে
ঘির মধ্যে।
ঘিয়ের মধ্যে।
করেছে আর তলা।
পাশ করে দিয়ে পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে।
এবার উপর থেকে গরম মশলা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আর ওই
ওখানে একটু ছিল, ওটাও দিয়ে দে।
দেখুন বন্ধুরা, গরম মশলা দিয়ে দিয়েছে।
গরম মশলা দিয়ে দিবি।
আর নেই তো গরম মশলা তাহলে ওর মধ্যে বেঁচে গেছে। ওই বাটি নিয়ে চলে যায়।
এর মধ্যে হাঁড়িতে গরম জল করা হয়ে গেছে। কড়াই থেকে চালগুলো নিয়ে আরেকটু গরম জলের মধ্যে দেওয়া হচ্ছে।
কি গো কি গো করতেছে?
সব চাল দিয়ে দেওয়া হয়েছে হাঁড়িতে, আর আস্তে আস্তে ফুটবে। দেখুন বন্ধুরা, ভাজা চাল জলে দিয়ে এবার বসিয়ে দেওয়া হয়েছে। জলটা টেনে আসলে নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, তারপর পোলাওটা নামানোর পরে আরও দেখাচ্ছি আমি। সুন্দর রান্নার ভিডিও করতে করতে মাঝখানে আমি আপনাদের একটু ফুল দেখালাম। দেখুন বন্ধুরা, আমাদের কাগজ ফুল গাছে কত সুন্দর একটা সাদা রঙের কাগজ ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, পোলাও রেডি হয়ে গেছে, পোলাও আমাদের কমপ্লিট। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে বলবেন অবশ্যই। তাহলে আজকের ভিডিও এইভাবেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দারুণ টেস্ট হয়েছে, আপনারা অবশ্যই এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, যেমনি করে প্রসেসটা দেখানো হলো ভিডিওর, খুব ভালো হয়েছে টেস্ট।
তোদের কেমন লেগেছে?
হ্যাপি হ্যাপি খেতে।